আজকে আমরা কথা বলবো হচ্ছে বাইকের হর্ন। খুবই প্রয়োজনীয় একটা জিনিস কিন্তু বাইকের হর্ন। আমরা যারা বাইকে হর্ন ইউজ করি, দেখা গেছে হর্নগুলো নষ্ট হয়ে যায় বিভিন্ন সময়। এক বছর আমাদের দুইটা তিনটা চারটা হর্ন লাগে, তো সেই হর্নগুলো কিনতে কিন্তু আমাদের অনেক টাকা চলে যায়। আপনারা বাইকের যত যাবতীয় accessories এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল আছে। দুইটা হর্ন, ডাবল হর্ন আছে, একটা হচ্ছে লা মানে হাই, একটা হচ্ছে লো, দুইটা কম্বাইন করে একটা স্মুথ বা মিষ্টি একটা সাউন্ড আপনাদেরকে প্রোভাইড করবে। এবং হর্নের সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যে জিনিসটা, সেটা হচ্ছে হর্ন ক্লিপ। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মানে এক বছরের মধ্যে যদি আপনার এই হর্নটা নষ্ট হয়ে যায় কোনো কারণে, কোম্পানি আপনাকে এই হর্নটা রিপ্লেস করে দিবে। আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি হচ্ছে ওয়াইন এন্টারপ্রাইজে। ওয়াইন এন্টারপ্রাইজের লোকেশন হচ্ছে মিরপুর দশ নাম্বার বাইক পট্টি। আমাদের লোকেশনটা খুবই ইজি, মিরপুর দশ নাম্বারের সাথে যে সুইমিং পুলটা আছে, সুইমিং পুলের গেটের ঠিক অপোজিট সাইডে। আজকে আমরা কথা বলবো হচ্ছে বাইকের হর্ন। খুবই প্রয়োজনীয় একটা জিনিস কিন্তু বাইকের হর্ন। আমরা যারা বাইকে হর্ন ইউজ করি, দেখা গেছে হর্নগুলো নষ্ট হয়ে যায় বিভিন্ন সময়। এক বছর আমাদের দুইটা তিনটা চারটা হর্ন লাগে, তো সেই হর্নগুলো কিনতে কিন্তু আমাদের অনেক টাকা চলে যায়। বা আমরা যে হর্নগুলো বাজারে দেখি সেই হর্নগুলোর ক্ষেত্রে কিন্তু রিলে লাগে। আজকে আমরা যে হর্নটা নিয়ে কথা বলবো সেই হর্নটার নাম হচ্ছে ওয়ারেন্টি। এইটার কোনো রিলে লাগবে না, এটার সাথে একটা হর্ন ক্লিপ দেওয়া আছে এবং এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মানে এক বছরের মধ্যে যদি আপনার এই হর্নটা নষ্ট হয়ে যায় কোনো কারণে, কোম্পানি আপনাকে এই হর্নটা রিপ্লেস করে দিবে। তো হর্নের প্রাইসটা একটু বেশি, হর্নের প্রাইস হচ্ছে অফিসিয়ালি তেরোশো টাকা। আমরা এই হর্নটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা যে যেখান থেকে দেখছেন। আমি বলবো যে এই হর্নটা একবার ইউজ করে দেখতে পারেন। অনেকের কাছে সিঙ্গেল হর্ন থাকে, এটা কিন্তু দুইটা হর্ন, ডাবল হর্ন আছে, একটা হচ্ছে লা মানে হাই, একটা হচ্ছে লো, দুইটা কম্বাইন করে একটা স্মুথ বা মিষ্টি একটা সাউন্ড আপনাদেরকে প্রোভাইড করবে। এবং হর্নের সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যে জিনিসটা, সেটা হচ্ছে হর্ন ক্লিপ। এই হর্ন ক্লিপটাও কিন্তু প্রোভাইড করা আছে। আপনি হর্নটা প্লাগ এন্ড প্লে, হর্নটা কিনবেন এবং লাগাবেন, বাইকের ব্যাটারির কোনো ইস্যু হবে না, বাইকের আপনার যেই হর্নের কেটে যাওয়ার যে সম্ভাবনা সেইটাও কোনো চিন্তা নাই। তো আশা করি যে যেখান থেকে দেখছেন আমাদের এই হর্নটা ইউজ করে আপনারা দেখবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু প্যাসলকের বিভিন্ন প্রোডাক্ট, এছাড়া বাইকের যাবতীয় accessories এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল আছে। যেমন বাইকের সিকিউরিটি পারপাসের জন্য আমরা নেক্সাইলিট, কম্বো, জিপিএস এগুলো অ্যাভেলেবেল আছে। বা যে কোনো বাইকের অ্যাক্সেসরিজের জন্য আমাদের একটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের একটা ফেসবুক পেজ আছে, ওইটা ভিজিট করতে পারেন, তাহলে আপনাদের অনেক প্রোডাক্টের আইডিয়া হবে। আসলে ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো পসিবল না, আমাদের পেজটা ভিজিট করলে বা আমাদের একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারটা যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে আমরা আপনাকে আপনার যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট বা যে প্রোডাক্টটার চাহিদা আছে সেই প্রোডাক্ট আপনাকে প্রোভাইড করতে পারবো। ধন্যবাদ সবাইকে।